আসসালামু আলাইকুম, welcome back to new vlog. Ah, your Nawab is here. নবাব এই কারণে গেলাম যে ঘরতে বাইরে এলাম আমি একটু আগে, বুঝছেন তো। এখন যাবো হইতেছে, দেখি চা পানি তো দরকার খাওয়া। বাপের আবার ফোন, যেটা বিরক্তিকর, বাপ জ্বালায় মাঝে মাঝে। এখন আমি কল ধরবো না, তো যাইতেছি দেখি চা খাইতে হবে, একটু চাটা খাওয়া দরকার। চা খেয়ে দেন দেন হলো যাবো। তো দিতেছি আপডেট পরে, হ্যাঁ চার দোকানে যাই। গাইজ, এই যে চা, এই বিস্কুট, এই হলো ডুবাইলাম।
করেনি। আরে পাগল বলদের বাচ্চা, এক লাখ আমি দুই মাসে সাপোর্ট দিয়ে ঠিক আছে, আমি তো ওকে টাকা পয়সা থাকবো না, আমার টাকা নিয়ে আমি তো টাকা দিয়ে হ্যালো এই বছর এই বছর বাদ টাকা পয়সা নিয়ে তোমার ওই হিন্দু যে কোনো একটা জায়গায় কাগজ ঠিক করে পুতু পুতু লোন এই কাম করবো।
সেই দিতেছি আপডেট পরে। তো গাইজ আজকে আমরা দেখব যে সোহান কিভাবে আর কি এত সুন্দর চা কিভাবে বানায় চিনি ছাড়া।
ভাই দশটা ফুলকপির চপ দে দি।
ফুল এই ফুলকপির চপ, হ্যাঁ ফুলকপির চপ দে বাইরে, এ দুয়ার কালা ফুলকপির চপ দে। যাই হোক দেখেন, এই যে এই যে দেখেন, একদম প্রফেশনাল, একদম প্রফেশনাল হাত।
ফুলকপির চপ আর চা দে বেটা। শিউলির মা এক বারোটার সময় গেছে নাস্তা করবার হোটেলে,
এক সের হইতেছে, এক সের।
দিন বারোটার সময় রে।
খুবই ধৈর্যের কাম। বাহ,
ওই যে অবস্থা ভালো না,
এত প্রফেশনাল মানুষ দেখিনি কোনো জায়গা।
কেবল একবার পরে স্যালাইন খাইলাম, ক্রিম খাইলাম,
অর্ডার স্টার নাই ভাই, মেট্রো আমারই মস্ত হয়ে গেছে, মেট্রো মেট্রো
ডায়াবেটিস আজকে আছে মোটামুটি পাঁচের উপরে আছে।
ভাই পান দেন তো ভাইয়া।
পান দে। ঠিক আছে গাইস, আর বেশি দেখলি হদ হয়ে যাওয়া লাগবে একটু পর।
আজকে
নাস্তা করব,
আজকে কি নিয়ে
হ্যাঁ দেখি সোহান নিয়ে এসছেন একটু পর্যায়ে। আহা, রকেটান লাগলো, রকেটান লাগলো। তো একটু পরে একটু পরে নাস্তা করবো, ওরে বলবো আইনে দিবেন। টাকা আছে পর্যাপ্ত, তো বাপের কাছে আর যাইনি, বেশি টাকা খরচ হয়ে যাইতেছে, মা তো নাই বাসায়, কি করবো আর।
এটা হলো সাতচল্লিশ ঠিক আছে, এটা রোগীর লক্ষণ পাওয়া আছে যে আমার বুকে সমস্যা হচ্ছে, ভাই দশটা টাকা দেন, ঠিক আছে। আর ওই যে সেটা চলবা ভণ্ডামি শুরু করছো।
নগদে একজন জবলেস জব দেখাই দিল সোহান। ওয়াও ওয়াও, একেবারে সুন্দর জিনিস ক্যাপচার করছি, একেবারে টাইম মতো ক্যাপচার করছি ভাইয়া। তুমি ভাইরাল আবার ভাইয়া, সোহান আবার ভাইরাল। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের খাওয়া কমপ্লিট। সোহানের দোকানে এই বসে করলাম, এখন যাব। চা রুটি সব খাওয়া শেষ, এখন যাইতেছি বাসায়। মানে আপনাদের সাথে কতটা আমি ফিরি চিন্তা করেন, এ কাইটে দিতে হবে, নিজেরই খারাপ লাগতেছে। যাই হোক যাই হোক, তো বিষয়টা হইতেছে তো সব কিছু কমপ্লিট। এই ছিল আজকের ব্লগে, গরিবের সাদামাটা ব্লগ। দেখাবো অন্য কোনো ভিডিওতে। লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আল্লাহ হাফেজ।